প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একদম পানির মতো সহজ করে আজকে আমি আপনাদেরকে তাশাহুদ শিখাই দেব। কারণ আপনারা অনেকেই নামাজ পড়েন কিন্তু আপনাদের তাশাহুদ সহি নয়। সুতরাং নামাজ পড়তে হলে অবশ্যই আপনাকে তাশাহুদ কিন্তু সহি শুদ্ধভাবে শিখতে হবে। কারণ আপনি যদি তাশাহুদ নামাজের মধ্যে না পড়েন তাহলে অবশ্যই কিন্তু আপনার নামাজটা অসম্পূর্ণ থেকে যায়। অর্থাৎ আপনি যদি তাশাহুদ অশুদ্ধভাবে পড়েন তাহলে কিন্তু আপনার নামাজ হবে না। এই জন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমি আপনাদেরকে একদম পানির মতো সহজ করে তাশাহুদ কিভাবে পড়তে হয় আমি ইনশাআল্লাহ শিখিয়ে দেব, শিখতে পারবেন। খুব খেয়াল করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের ভিডিওটা কিন্তু একমাত্র আপনার জন্যে। তাহলে আসুন শব্দে শব্দে ইনশাআল্লাহ শিখাবো, আমার সাথে সাথে জপে জপে আপনারা তাশাহুদটা শিখে নিন। আত্তাহিয়াতু লিল্লাহি বলেন, বলতে হবে, অন্যথায় কিন্তু হবে না। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু বলেন, বলতে হবে। ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু বলেন, আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি। অনেকে ওয়া রাহমাতুল্লাহ বলে না, ওয়া রাহমাতুল্লাহ বললে কিন্তু হবে না, ওয়া রাহা উচ্চারণ করতে হবে। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা বলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আবার বলেন, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা বলতে হবে, অন্যথা কিন্তু সহি শুদ্ধ হবে না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না ওয়া আশহাদু আন্না বলেন, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু। তাশাহুদ পড়া কিন্তু নামাজের মধ্যে ওয়াজিব, সুতরাং সহি শুদ্ধভাবে আপনাকে তাশাহুদ কিন্তু পড়তে হবে। আমি যেভাবে বলে দিয়েছি ভিডিওটা কয়েকবার দেখে দেখে ইনশাআল্লাহ নামাজের জন্য আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন অবশ্যই কিন্তু আপনাকে তাশাহুদটা সহি শুদ্ধভাবে শিখতে হবে। আল্লাহ তাআলা আপনাকে শিখার তৌফিক দান করুক, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।